আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না তো?
না রাগ করবো না, কও তুমি কি কইবা।
সত্যি রাগ করবা না তো?
সত্যি আমি রাগ করবো না, কও তুমি কি কইবা কও।
সত্যি সত্যি রাগ করবা না তো?
আরে বলতাছি রাগ করবো না, তারপরে খালি কথা কাজে মুরগি চাও, তুই কইতে কইছি না তুই ক।
সত্যি সত্যি তিন সত্যি রাগ করবা না তো?
এক সত্যি দুই সত্যি তিন সত্যি 50 সত্যি রাগ করবো না, তোরে কইতে কইছি ক। এখন কিন্তু মেজাজটাই গরম হয়ে যাইতেছে।
রাগ যদি নাই করো তাহলে বইলা কি লাভ?
দেখছে এলা কেমনটা লাগে মুরগি চাও, তাহলে তুই আমার শর্ত দিতেছিস কি লেগে? তোরে কইতে কইছি ক,
ওই শোনো, তাহলে আমি বলতেছি, রাগ করবা না কিন্তু।
তোরে কইতে কইছি ক।
আমারে 500 ডায়মন্ড টপ আপ করে দিবা?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কিরে তোর তো সাহস কম না রে, তুই আমার কাছ থেকে ডায়মন্ড চাইতেছস, 500 ডায়মন্ড দিয়ে তুই কি করবি?
আমার লাগবো, আমার একটা বান্ডিল পছন্দ হয়েছে তো, এখন তুমি আমার 500 ডায়মন্ড টপ আপ করে দাও।
তোর না সেদিন একটা বান্ডিল লইয়া দিলাম, এই যে যেটা পয়রা রাখছো সে ভুইয়া পাসের বান্ডিলটা না তোর গতকালকে লইয়া দিলাম, এখন আবার তোর বান্ডিল নেওয়ান লাগবো?
এখন আমার আরেকটা বান্ডিল পছন্দ হয়েছে।
তোর যেটা পছন্দ হইব ওইটাই কি তোরে নিয়ে দেওয়ান লাগবো?
আমি বলছি বান্ডিল নিয়ে দিতে, তুমি শুধু আমার ডায়মন্ড টপ আপ করে দাও তাহলেই হবে।
আরে মুরগি চাও, ডায়মন্ড টপ আপ করে দেওয়া আর বান্ডিল নিয়ে দেওয়া তো একই কথা, ঘুরে ফিরা তো আমার পকেট থেকে টাকা যাইবো নাকি?
জানি না, আমার 500 ডায়মন্ড টপ আপ করে দাও।
আমি তোরে কোনো ডায়মন্ড ডায়মন্ড দিতে পারবো না, আমার কাছে এমন কোনো টাকা টুকা নাই, আমি তোরে কোনো ডায়মন্ড দিতে পারবো না। মুরগি চাও, তুই কিন্তু অতিরিক্ত করতাছস রে, তুই আমার গেমে দেখলে খালি এটা এটা চাইয়া বস।
তুমি এত রাইগা যাইতেছো কেন? তুমি না বলছো রাগ করবা না?
এই মুরগি চাও, এই আমি কি জানি তুই আমার কাছ থেকে ডায়মন্ড চাইবি? আমি তো মনে করছি তুই ভালো কথা কবি, এখন তুই আমার বাস দেওয়ার লেগে রেডি হয়ে গেছস।
আমি এত কিছু জানি না, তুমি না বলছো রাগ করবা না, এই জন্য আমি বলছি এখন আমার 500 ডায়মন্ড টপ আপ করে দাও।
দেখছে এলা আমার কাছে টাকা টুকা নাই এমনিতে, আবার তুই আমার এদিক দিয়ে প্রেশার ক্রিয়েট করতাছস ডায়মন্ড টপ আপের লাগে। আমি এখন টাকা কই পামু কত?
সব সময় তো তুমি এই ডায়লগটা দাও যে তোমার কাছে টাকা নেই, তোমার কাছে টাকা নেই, পরে কই থেকে আসে টাকাগুলা?
পকেট খরচের টাকা দিয়ে তোরে দিয়ে দেই, আমি তো পকেট খরচের টাকাও রাখতে পারি না।
তোমার সুন্দর করে কোনো কথা কইলে ওইটা তো দাও না, পরে যখন ব্ল্যাকমেল কইরা নেই তখন ঠিকই দাও। তাহলে তুমি সত্যি আমার ডায়মন্ড টপ আপ করে দিবা না?
আরে না রে মুরগি চাও, আমার কাছে টাকা টুকা নাই, আমার কাছে টাকা থাকলে তোর আমি টপ আপ করে দিতাম।
সত্যি দিবা না তো?
আরে কইতাছি আমার কাছে কোনো টাকা নাই, তারপরে তুই আমার প্রেশার ক্রিয়েট করতাছস নুবরি কোনানকার।
আমি একটা আপুর সাথে গেম খেলি, ওই দিন যে তুমি আমার নিয়ে গেছিলা না, যেখানে এনিমি মারা যায় না, ওইখানে আমারে নিয়ে গেছিল।
হ্যাঁ কি হয়েছে এখন?
ওইখানে আমার নিয়ে গেছে না, পরে একটা ছেলে আমারে বলছে যে দু কাইটা দিতেও আমারে 500 ডায়মন্ড দিব।
রে নুবরি, তুই কি সোশ্যাল ল্যান্ডের কথা কইতাছস? সোশ্যাল ল্যান্ডে তুই আবার কোন আপুর লগে গেছস?
হ ওইটাই তো, একটা আপু যার সাথে আমি মাঝে মধ্যে গেম খেলি, ওইখানে যাওয়ার পরে না অনেকগুলা ছেলে দেখছি দাঁড়ায় আছে। তারপরে না একটা ছেলে আমারে বলছে যে দু যদি কাইটা দেই আমারে না 500 ডায়মন্ড দিব।
তাহলে আমি ওইখানে গিয়ে ওই ছেলের থেকে 500 ডায়মন্ড নিয়ে আসি, ডু কাইটটা পরে আবার ডু বানাই নিমো। হ্যাঁ,
মুরগির চা ওই পোলা কি তোর লাগে এনে বইয়া রইছে? এখন 500 ডায়মন্ড লইয়া ওই পোলা কি আছে? কবে কইছিল তোরে 500 ডায়মন্ড দিব?
গতকালকে সকালে ওই আপু আমার ওনে নিয়ে গেছিল না, পরে ওইখানে ওই ছেলে আমারে বলছিল।
তোর নানা এখনো হেনে বইয়া রইছে, যা সোশ্যালে গতকালকে সকাল থেকে এই পর্যন্ত তোর নানাই হেনে বইয়া রইছে তোর লেগে 500 ডায়মন্ড লইয়া। যা তুই ওই পোলার কাছ থেকে এনে ডায়মন্ড। তুই গেম খেলতেছস সবে 3-4 দিনে, যে তুই এখন সিটারি বাটপারি শিক্ষা গেছস, তোর সাহস তো কম না। তুই সোশ্যাল ল্যান্ডে যাস গা, তুই আরেকটা আপুর লগে তুই সোশ্যাল ল্যান্ডে গিয়া ঘুরা হস, আবার পোলা কয় কি 500 ডায়মন্ড দিব, তুই সেই পোলাতে 500 ডায়মন্ড চাস, তোর সাহস কম না রে, তুই অতিরিক্ত করতেছস মুরগি চাও। তোর গেম খেলা শিখে আমি পুরো বিপদের মধ্যে পড়ে গেছি গা।
পোলার থেকে চাইছি নাকি ডায়মন্ড, ওই পোলা আমারে নিজে দিব কইসা, এখন আমি যাইতেছি ওই পোলার থেকে 500 ডায়মন্ড নিয়ে আসি।
তুই অতিরিক্ত হইছস না, এখন আমি সোশ্যাল ল্যান্ডে গিয়ে আমি মাইয়া পটামু খারা।
তোমার আমি 30 মিনিট সময় দিলাম, পারলে একটা মেয়ে পটায় দেখাও।
তুই আমার 30 মিনিট সময় দিছিস মেয়ে পটানোর লেগে, আমি তো 10 মিনিটে পটাই এলাম। আর যদি পটাইতে পারি তাহলে কি হবে এটা কো।
যদি পটাইতে পারো তাহলে আমার আর 500 ডায়মন্ড দিবা না, আর যদি না পটাইতে পারো তাহলে আমার 500 ডায়মন্ড দেওয়া লাগবে। আর আমি ভালো করেই জানি তোমার এই 30 মিনিট না, তোমার যদি 3 মাসও টাইম দেই তাও তুমি মেয়ে পটাইতে পারবা না।
কিরে মুরগির চাও, তোর তো সাহস কম না, তুই এত বড় কথা কইয়া লাইছস, আমি বলে 3 মাসের মধ্যে একটা মাইয়া পটাইতে পারবো না।
মেয়ে পটাইতে যোগ্যতা লাগে, ওইটার 1%ও তো তোমার মধ্যে নাই।
খারা তুই আমার রাগ উড়িয়ে দিছস রে মুরগির চাও, এখন আমি সোশ্যাল ল্যান্ডে যাবো, তুই আমার 30 মিনিট সময় দিছস না, আমি 3 মিনিটের মধ্যে তোর মাইয়া পটাই দেখাইতেছি খারা। আর যদি না পটাইতে পারি তাহলে ঠিকই তোর আমি তোর ওই যে ডায়মন্ড চাইছিস না, তুই 500 ডায়মন্ড চাইছিস না, তোর আমি 1000 ডায়মন্ড দিব। দা রেডি দে মুরগির চাও, রেডি দে। তুই আমার কত বড় কথা কইয়া লাইছস।
আইসা তো পড়ছো সোশ্যালে, এবার যাও গিয়ে মেয়ে পটাও।
ও আমি এই যে মাইয়া পটাইতে আইছি খারা, আমি মাইয়া পটামু।
একটু কইরে দাঁড়া, যাইতেছিস কই, আমিও যাইতেছি।
এই হ্যালো আপু, হ্যালো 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 আপু, পয়টা যাও। নাম কি? মারিয়া। হ্যালো মারিয়া আপু, হ্যালো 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 মারিয়া আপু, কথা বলো। আমার বউ আমার 30 মিনিট সময় দিছে।
তুমি জীবনেও তো মেয়ে পটাইতে পারবা না, আসছে এভাবে মেয়ে পটাইতে।
তাহলে কেমনে পটান লাগে তুই আমার একটু কইয়া দে, আমি তো জীবনে মাইয়া পটাই নাই রে, আমি কোনো সময় মেয়ে পটাই নাই।
এর লেগে তো কইছি তোর মধ্যে মেয়ে পটানোর কোনো যোগ্যতাই নেই। এই দেখ ছেলেরা কেমনে মেয়ে পটায়, এই যে এখানে এসে দেখ।
এই নুবরি, তুই আবারও আমার দুর্বল পয়েন্টে আঘাত করতেছস, কি এর আমার যোগ্যতা নাই? আমি তোরে এই দেখ এখন একটা মাইয়া পটাইতেছি, এটা দিয়ে হঠাৎ উদা হয়ে গেছে। কোন দিকে গেলে মাইয়া পাবো? এদিকে সব পোলা। এই এনে দুইটা মাইয়া আছে, এই যে সাদিয়া আপু। এই সাদিয়া আপু, তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, তুমি একটা ধরো, আমার হাতে 30 মিনিট সময় আছে, 30 মিনিটের মধ্যে আমার মাইয়া পটান লাগবো।
দৌড়াদৌড়ি কইরাই তো তুমি 10 মিনিট সময় নষ্ট করে ফেলছো, আর হাতে আছে 20 মিনিট।
সোশ্যাল ল্যান্ডে তো আমি আহি নাই, এই জায়গায় কোন জায়গায় কি আছে এটা তো আমি জানিও না। আমার এখন অন্য পদ্ধতি অবলম্বন করা লাগবো। এই জায়গায় তো কোনো মাইয়াই পড়তাছে না। ওই নুসরাত, তুমি একটু আমার কও না কেমনে মাইয়া পটান লাগবো, আমি তো জানি না, আমি কি জীবনে মাইয়া পটাইছি? তুমি সুযোগ বুঝা কোপ মাইরা দিছো, তুমি ভালো করে জানো যে আমি জীবনে মাইয়া পটাইতে পারবো না, এর লেগে তুমি আমার চ্যালেঞ্জটা দিছো।
মেয়েদের সামনে গিয়া জান বাবু সোনা সুন্দর সুন্দর ইমোট দেখান, দেখবেন এমনিতেই পইটা যাবো। তোরে আমি আগেই কইছি না তোর মধ্যে মেয়ে পটানোর কোনো যোগ্যতা নাই, আইসোস আবার মেয়ে পটাইতে।
তুই আবারও আমার এই কথা কইতাছস, তুই আবারও আমার যোগ্যতা নিয়ে কথা কইতাছস। খারাই যে সামনে সুন্দর একটা জায়গা, আমি এখন এই জায়গায় যামু, এই জায়গায় গেলে আমি শিওর মাইয়া পামু। এই যে এনে কি সুন্দর সুইমিং পুল, সুইমিং পুলের মধ্যে কোনো মাইয়া নাই। এই যে একটা মাইয়া পাইছি, আরে এটাতে তুই।
কিরে 10 মিনিট তো শেষ হয়ে গেল, আর কতক্ষণ?
আরো 20 মিনিট সময় আছে না আমার হাতে?
তুমি না বলছো 3 মিনিটে মেয়ে পটাইবা, এখন আবার 20 মিনিটের কথা আসছে কোত্থেকা?
আরে তুমি তো আমারে টাইম দিছো 30 মিনিট, আমি কি টাইম দিছি?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি মেয়ে পটায় দেখাও তো দেখি পারো কিনা।
আমি তো মেয়ে খুঁজে পাইতাছি না। সুন্দর একটা জায়গায় আসছিলাম, সুইমিং পুলের মতো ঝলমল করে, আমি ভাবছি এনে মনে হয় 4-5টা মাইয়া বসে থাকবো, এখান থেকে যে কোনো একটা আমি পটাইলাম, কিন্তু আমি তো কোনো মাইয়া খুঁজে পাইতাছি না। এই যে আশা পড়ছে সুন্দরী কিউট কিউট আপু, বড় বড় মডেল। আমার কাছে ম্যাক্সিমোট আছে, তুমি পয়টা যাও প্লিজ আপু।
এমনি বললে কি আর পটবো? জান বাবু সোনা, সুন্দর সুন্দর রিমোট দেখাও তাইলে পটবো।
এই এটা দিয়ে পোলা।
ওই যে তোমার লাভ you two কইছে ওই যে।
এই যে আরেকটা কিউট আপু আয়া পড়ছে, এই যে কাইল্লা অ্যাডাম, এই অ্যাডাম, এই তুই হর, আমার হাতে সময় কম, আমার একটা মাইয়া পটান লাগবে। এই সুন্দরী আপু, ফুচকাওয়ালি আপু, ও না সরি, টিম আপ করো, টিম আপ করো আমার সাথে। ও টিম আপ নিয়ে নিছে, খারা এখন আমি পটাইলামু। আমার ডু হইবা তুমি? আমার কাছে ম্যাক্সিমোট আছে, Prime Level 8 এর আইডি আছে, তারপরে প্রতি মাসে তোমার 3000 ডায়মন্ড করে টপ আপ করে দেবো।
কিরে তুই কি কইছস? প্রতি মাসে 3000 করে ডায়মন্ড টপ আপ করে দিবি, আর আমারে তুই মাত্র 500 ডায়মন্ড দিতে পারস না?
ইয়ে মানে নুসরাত পটানের লেগে কইছি, এটা সত্যি করে কই নাই, আমি তো পটানের লেগে কইছি।
তুই যাস কই? এদিকে আয়, এদিকে আয়। তোর সাহস কত বড়, তুই ওরে 3000 ডায়মন্ড দিবি আর তুই আমারে 500 ডায়মন্ড দিতে পারস না?
ইয়ে মানে এটা তো আমি পটানের লেগে কইছি নুবরি। আমার অলরেডি দেখ কয় মিনিট সময় গেছে গা, আমি মাইয়ে পটাইতে পারি না, আমি কি করতাম ক?
চ্যালেঞ্জে হাইরা গেছস আর তুই আমারে 500 ডায়মন্ড দি। না না না, 500 না, 500 না, 1000 ডায়মন্ড। তুই আমার 1000 ডায়মন্ড দিবি কইছস না, তুই আমার 1000 ডায়মন্ড দি।
আমি আবার কবে কইলাম যে তোমার 1000 ডায়মন্ড দিমু?
এই শয়তান বেটা, পচা বেটা, তুই ধোকাবাজি করতেছস কেন আমার সাথে? তুই একটু আগে কইছস তুই আমার 500 না 1000 ডায়মন্ড দিবি।
হ, 1000 ডায়মন্ডের কথা তো কইছি, এটা স্বপ্নে ছিল, আমি তো স্বপ্ন দেখছিলাম বুঝছো, একটা স্বপ্ন দেখছিলাম, পরে ওইটার লগে লগে তোমারও আমি কইয়া দিছি।
না আমি এটা মানি না, তুই এখন আমার 1000 ডায়মন্ড দিবি। তুই মেয়ে পড়াইতে পারস নাই, চ্যালেঞ্জ হাইরা গেছস, এখন আমার 1000 ডায়মন্ড দিবি।
তুই ঘরের বউ হইয়া তুই আমার এই চ্যালেঞ্জ দিতেছস, ঘরের বউরা তো এরকম চ্যালেঞ্জ দেয় না।
আপনি কি এখন আমার কথার জালে ফালাইতেছেন? আমি এত কিছু মানি না, আমার 1000 ডায়মন্ড দেন। এই তুমি যাইতেছো কই? হ্যাঁ তুমি কই যাইতেছো ওইদিকে?
এই জায়গায় আমি একটা পাইয়া গেছি সুন্দরী আপু, কিন্তু এটা তো আপু না, এটা হচ্ছে ডান্ডাওয়ালা সান্ডা। তারা ওরে কয়টা ঘুষি মাইরা লই হয় পোলা হইয়া মাইয়ার ক্যারেক্টার লই আইছে, অত সাহস কম না। এবার চল অন্য জায়গায় যাই, আমি তো পটাইতে পারতাছি না। আচ্ছা আমার হাতে আর কতক্ষণ টাইম আছে ওইটা কও।
আর 2 মিনিট 2 সেকেন্ড টাইম আছে।
আমি হার মাইনা লাইছি, আমি মাইয়া পটাইতে পারবো না, আমার মধ্যে ওই যোগ্যতা নাই, এটা আমি মাইনা নিছি।
এতক্ষণ দৌড়ায় আমার শরীর মরিল অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে। তুমি এক কাজ করো, দুটা সিঙ্গারা অর্ডার দাও।
এই তুমি এগুলো কি কইতেছো? হ্যাঁ, এখানে কি দোকান আছে যে আমি সিঙ্গারা অর্ডার দিব?
এই যে আমরা চেয়ার টেবিলে বইয়া রইছি, তাহলে এনে খাউন দিব না? না তুমি ফুচকা খাইবা?
দূর পাগল, আমি যাই গে এখান থেকে।
যাইও না, হোনো এদিকে আহো নুসরাত, এদিকে আহো, তোমার সাথে আমার কথা আছে।
তুমি এখান থেকে উঠো, এখানে কোনো সিঙ্গারা ফুচকা সমোসা কিছুই পাওয়া যায় না।
আচ্ছা পাওয়া যায় না, তুমি এদিকে আহো, আমার কথা শোনো জান।
হ্যাঁ বসছি, বলেন তাড়াতাড়ি। আর আমার 1000 ডায়মন্ড।
আচ্ছা দিমু তো, তোমার সাথে আমার একটু দরকারি কথা আছে, তুমি আমার দরকারি কথাটা একটু শুনো।
হ্যাঁ কি দরকারি কথা, তাড়াতাড়ি বলেন।
জান এইবারের মতো আমার মাফ করে দেওয়া যায় না? আমি তো জানি না যে মাইয়ারা আমার এতটা অপছন্দ করে।
তোরে আমি আগেই কইছিলাম না যে তোর মধ্যে যোগ্যতা নাই? সত্যি সত্যি তোর মধ্যে 1%ও যোগ্যতা নাই মেয়ে পটানো।
তোমার ভালোবাসে আমি তোমার কাছে থাকতে চাই, তাহলে আমার এত যোগ্যতার দরকার নাই।
ই কেমনে তোরে বুঝামু? আচ্ছা ঠিক আছে আমি যাইগা, তুই থাক এনে।
তুমি যে চ্যালেঞ্জ দিছো আমি তো চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারিনি, এখন কি আমার একটু সার সুর দেওয়া যায় না জান পাখি?
এখানে 500 ডায়মন্ডের একটা ইভেন্ট আসছে, ওইটা আমারে নিয়ে দাও তাই।
আচ্ছা ঠিক আছে নিয়া দিতেছি। মুরগি চাও তুই আজকে চালাই কইরা তুই আমার লগে জিততা গেলি বুঝছস, কিন্তু সময় কিন্তু আমারও আইবো।
আমার তো তোমার মতো এমন জ্ঞান বুদ্ধি না, আমি সময়ের সাথে সাথে সবকিছু মোকাবেলা করতে পারি, তোমার মতো এত বোকা না।
তোর তো সাহস কম না, তুই আমার অপমান করে কথা কইতেছস, তুই আমার ডায়মন্ড নিবি ভালো কথা, তুই আবার আমার অপমানও করতেছস।
অপমান কি এমনি এমনি করতেছি তোমারে? তোমার আমি যে একটা চ্যালেঞ্জ দিচ্ছি ওইটা তো তোমার জন্য একটা ফাঁদ ছিল, তোমার তো সুন্দরভাবে বলছি, তুমি তা শুনো নাই।
কিরে মুরগি চাও, তুই এত চালাক হইয়া গেছস, তুই আমার বোকা বানাই লাইছস নিমিষের মধ্যে।
তোমার না 30 মিনিট টাইম দিচ্ছি মেয়ে পটানোর জন্য, মেয়ে পটানো তো দূরের কথা, কোনো মেয়ের সাথে তো কথাই বলতে পারো নাই।
হ বলতে পারিনি দেখে কি হইছে, আজকে বলতে পারিনি কি হইছে, আবার কালকে বলবো।
আমি জানতাম তোর চরিত্রের সমস্যা আছে, তোরে যদি আমি খালি সোশ্যালে দেখি না তোর খবর আছে, তোর সংসারে আগুন লাগাই দিব।
সংসার আগুন লাগান লাগবো না বুঝছো, আমি তোমার এখন তোরে ডায়মন্ড দিয়ে দিতেছি। কত ডায়মন্ড লাগবো তোমার? 1000 ডায়মন্ড না 500 ডায়মন্ড?
তুমি আমার 1000 ডায়মন্ড দিবা নাকি 500 ডায়মন্ড দিবা? তোমার তো আমি বলছি ইভেন্ট নিয়ে দিতে আমারে।
মুরগি চাও আমি তো পারতাছি না তোরে না দিয়া কেমনে বাঁচবো, আমি ওই দান্দায় আছি, তুই আমার কাছে কি 500 ডায়মন্ড না 1000 ডায়মন্ড দিবা?
ওই তুমি বিড়বিড় করে কি বলছো?
না কিছু বলি নাই নুবরি, আমি ঠিক আছে তোরে ডায়মন্ড দিতেছি এখন, 500 ডায়মন্ড তোরে এখন দিতেছি। এখন ওরে আমার 500 ডায়মন্ড দেওয়া লাগবো। দেখছি কি একটা ফান্দের মধ্যে ফালাইছে আমারে। 610 ডায়মন্ড দিলে আমার 387 টাকা যাইবো, দরকার নাই আমি ওরে 480 ডায়মন্ডে দিয়ে দিই, পরে যে কোনো একটা কথা কয়ে আমি বুঝাই দিব ওরে। দেখ মুরগি চাও, তোর আইডিতে ডায়মন্ড চলে গেছে।
তোমার আমি কইছি 500 ডায়মন্ড দিতে, তুমি আমার এনে 480 ডায়মন্ড দিছো।
ইয়ে মানে নুসরাত আমার কাছে টাকা ছিল না বুঝছো, আর 20 ডায়মন্ড দিতে পারি না এর লেগা।
আর আবার ডায়মন্ড টপ আপ করে দাও, ওই ইভেন্ট বাইর করতে 500 ডায়মন্ড লাগবো।
দেখছে এলা কি একটা বিপদের মধ্যে পড়ছি, কয়টা টিয়া বাঁচানোর লেগে এখন আবার ওরে টপ আপ করে দেওয়ান লাগবো।
আচ্ছা তুমি 500 ডায়মন্ড থেকে 20 ডায়মন্ড রাখছো কি অন্য মাইয়ারে দেওয়ার লাইগা?
এই এই মুরগির চাও, এই এখন কিন্তু ধইরে মাথা তুলে একটা আসার দেবো, বেশি কথা কইস না বুঝছো, একদম চুপচাপ থাকবি। আমি আবার 20 ডায়মন্ড রাইখা দেবো অন্য মায়ের দেওয়ানোর লেগে। হ্যাঁ তুই এটা কি কইতাছস মুরগির চাও, তুই অতিরিক্ত করতেছস, এখন আমার মেজাজ টেজাজ পুরোই গরম হয়ে গেছে, তোর এখন সামনে পাইলে আমি মাথা তুলে একটা আসার দিতাম হইলে।
আচ্ছা ঠিক আছে থাক, তুমি আর রাগ করো না, যেটা দিছো এটাই হবে, আর লাগবে না।
ঠিক আছে যা, তুই কি ইভেন্ট বাইর করবি গিয়া বাইর কর যা।
যে ইভেন্টটা বের করবো ওইটা তো বরাবর 500 ডায়মন্ড দিয়ে বের করা লাগবো, তুমি তো আমার 20 ডায়মন্ড কম দিছো, আর 20 ডায়মন্ড।
তুই আমার রাগ উড়িয়ে দিতেছস খারাপ, তোর এখন একটা কিক দিতেছি, সুন্দর করে একটা কিক দিতেছি, তুই আরো 20 ডায়মন্ড চাইতেছস, যা ভাগ এনতে। ওই 20 ডায়মন্ডের লেগে ভাই না ধরছে না, ঠিকই ওই একটু পর আবার আইবো 20 ডায়মন্ড নেওয়ার লেগে, কিচ্ছু করার না। আরে গেম খেলা শিখাইছি না, এখন এটার লেগে আমারে পদে পদে পস্তাইতে হইব।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।